মনোর কাণ্ড দেখুন। আমি এবার এখানে আনাজ কাটবো, ঠিক আছে? এই আনাজ কাটবো, আর ওই যে মনো শুয়ে শুয়ে দেখবে, দেখুন না, মনো দেখছে, অনেক লিজু নামাচ্ছে। হ্যাঁ, কালকে তো আমাদের গোটা সেদ্ধ আছে। হ্যাঁ, এই যে গোটা সেদ্ধ বেগুন সব নিয়ে এসেছি, বেগুন, জোড়া শিম, এই সমস্ত কালকে হবে। বাজার দোকান সমস্ত করা হলো আজকে। ব্রোকলি ফ্রোকলি সব কিনেছি, যে বাঁধাকপি সস্তা, যে মন খুলে বাজার করেছি। কদিন ধরে, এক মাস ধরে খুব বাজার সস্তা যাচ্ছে। এই দেখুন না কত সব বাজার, দেখুন ভেতরে সব, হ্যাঁ, কোনো বাজার ভর্তি। আর এখানে বাজার কী সব আছে আরও মনেই নেই সমস্ত কী বাজার নিয়ে এসেছি। এই ছোটো ছোটো এগুলো হচ্ছে কুড়ি বেগুন, ছোটো ছোটো বেগুনগুলো, এগুলো কালকে করে সেদ্ধ হবে। আজকে রান্না করবো এবার। আর মন্নানি এখানে শুয়ে শুয়ে দেখবে, আনাজ কাটবো, শুয়ে শুয়ে দেখবে এবার, তাই তো মা? হ্যাঁ, আর মনু দেখে এরম করে দেখে মনু, ঠিক আছে। কত সুন্দর হলুদ কপিটা, সুন্দর দেখতে লাগছে না হলুদ কপিটা, কি দারুণ লাগছে হলুদ কপিটা, খুব ভালো লাগছে দেখতে। শীতের বাজার খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর শীতের সবজি। ব্রোকলিগুলোও দেখুন কত সুন্দর ব্রোকলিগুলো। ব্রোকলিগুলো কত টাকা দাম নিয়েছে জানেন? 10 টাকা করে ব্রোকলিগুলো, 10 টাকা করে ব্রোকলিগুলো। দুটো নিয়েছি 20 টাকা নিয়েছে, সব সস্তা। 5 টাকা করে বাঁধাকপি। আর বেগুনগুলো 20 টাকা, ভালো বেগুন 20, এই এটা সবই ভালো বেগুন, এগুলো 20 টাকা কিলো। আর এই গোটা সেদ্ধ বেগুনগুলো খালি 60 টাকা করে এগুলো নিয়েছি, গোটা সেদ্ধ বেগুনগুলো। পুজো নিবেদন যে কেমন সেজেছে দেখুন আজকে প্রভুরা, প্রভু সেজেছে না আমার জগন্নাথ মহাপ্রভু, ঠাকুর মা, তারা মা, আদ্যা মা, শিবশম্ভু, গোপাল গোবিন্দ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি আমি। আর এই দেখুন মনোরানী, দেখেছেন মনোরানী, দেখেছেন কেমন বসে আছে? হ্যাঁ, পুজো শেষ হয়েছে, বসে আছে, দেখেছেন ফল খেলো, হ্যাঁ কেমন বসে আছে দেখুন।
আমার মনোরানী। সরস্বতী পুজোতে আজকে আমাদের রান্না হয়েছে এই যে বেগুন ভাজা, ঠিক আছে, শাক চচ্চড়ি, শাক চচ্চড়ি, বেগুন ভাজা। আর এই যে মনোরানীরা শুয়ে আছে, আমরা দেখাচ্ছি, কারেন্ট চলে গেছে, অন্ধকার ঘর। এই যে কুলের চাটনি, যে টমেটো দিয়ে কুলের চাটনি করেছি। সরস্বতী পুজোতেও কারেন্ট যাচ্ছে। আর এই যে আলুর দম, ঠিক আছে। আর এখানে এই যে খিচুড়ি, খিচুড়ি, এই যে সরস্বতীতে যা যা করতে হয় তাই করেছি। আর রাত্রিরে আমাদের আজকে গোটা সেদ্ধ আছে, রাত্রিরে গোটা সেদ্ধ চাপাবো। আর মনোরানীর ভাত আলাদা, এই যেখানে মনোরানীর ভাত আছে, এই যে মনোরানীর ভাত, মনোরানীর ভাত। মনোরানী কেমন শুয়ে আছে দেখুন না, মনোরানী শুয়ে আছে দেখুন। হ্যাঁ, ওই দেখুন মনোরানী বলেছি, চুচি চুচি দেখছে, আমার গুনিমা দেখছে, কেমন দেখছে দেখুন। হ্যাঁ, মনোরানী বলেছি তো, মনোরানী, মনোরানী, আমার সোনা মনোরানী, তাই তো? ওরে বাবা রে, কেমন দেখছে দেখছে। আবার কারেন্ট এসে গেছে, কারেন্টটা এই মাত্র এসে গেল। এই দেখুন পাখাটা স্টার্ট হয়েছে। এই যে আর ভালো করে দেখাই, এই যে টমেটো দিয়ে করে চাটনি আর আলুর দম। কোনো দাদা সায়ন খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না?
ভালোই।
ভালো হয়েছে? আমাকে বলিস তো সবসময় কি খারাপ রান্না করো জানেন, আমাকে খালি সবসময় বলবে, আরে মায়ের হাতে রান্না খেয়ে খেয়ে বড় হয়ে গেল ছেলে, আবার আমাকে খুদ ধরে জানেন।
আরে খারাপ ভালোটা তো বলতে
হ্যাঁ, এই যে আলুর দম, শাক চচ্চড়ি, বেগুন ভাজা খাচ্ছে। মনোরানি খাওয়া হয়ে গেছে।
হঠাৎ করে খেতে বসেছি 4টার সময়।
হ্যাঁ, তুমি এখন বাড়িতে সবসময় তো ফুল দিয়ে সব এলে, সেটা বলছো না। হ্যাঁ, বিশাল কি খাও, চাটনিটা দেবো খালি, ওই জন্য তো বক্স বাজিনি আজকে।
রাস্তাঘাটে বিশাল ভিড়।
এবারে আমাদের পাড়ার ঠাকুর এটা মারা গেছে বলে সেই জন্যে
খাওয়াবে না?
না খাওয়াবে না, লাইট সেই জন্য খাওয়াইনি, সেই লাইটে জ্বালাইনি, দেখছিস না, লাইট ফাইট কিছু জ্বালাইনি ওই জন্য। কি সুন্দর লাগছে না?
পাঠিয়ে দিবি আবার হাজার ঘন্টা মনে তুলবো কেন?
হ্যাঁ, পাঠিয়ে দেবো তো। কি সুন্দর লাগছে ঠাকুরটা। এই ঠাকুর দেখতে বেরিয়েছে। ওই দুটো ছেলে বসে আছে কেন? ওই যে কি সুন্দর ঠাকুর দেখতে বেরিয়েছি আমরা। এই যে দিদি, দিদি দিদি লজ্জা পায়। হ্যাঁ, ভিডিও ভিডিও করবো আর ও খালি মুখটা ঘুরিয়ে নেবে, ছবি তুলবে না একদম।
কি সুন্দর লাগছে দেখুন ঠাকুরটা, ভীষণ সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব। দেখো দেখি, এই প্রথম আসছি দেখতে আমি, 32 কোনো দিন দেখতে আসি না আমি, আমি এই প্রথম ঠাকুর।
আমাকে টুসি নিয়ে আসে, তাই জন্য হয় না। আমি একা বেরোই না, ওই রাত্রির করে বেরোই, নান্টু দোকান থেকে চলো দুজনেই।
বলেছিলাম না রাত্রিবেলা আমাদের গোটা সেদ্ধ হবে, এই যে রাত্রিরে গোটা সেদ্ধ হয়েছে, সকালবেলায় ভাঙছি শীতল ষষ্ঠী। যে শীতল ষষ্ঠী গোটা সেদ্ধ আমাদের। ছেলেকে দইয়ের ফোঁটা দেবো, মনোকে দইয়ের ফোঁটা দেবো, একটু হলুদের ফোঁটা দেবো, দিয়ে সবাইকে দেবো। ওটা সেদ্ধ হয়ে এখন তো সকাল, ছেলেকে দেবো এবার। এই যে মনোরানী এখানে বসে পড়েছে, এই যে আজকে মনোরানী এখানে বসে পড়েছে, হ্যাঁ তাই তো। তাহলে আজকে আমাদের শীতল ষষ্ঠী। দাদা আয়, দাদা আয়, তাড়াতাড়ি আয় দাদা, আজকে আমাদের শীতল ষষ্ঠী, তাই তো মনু? হ্যাঁ দাদা আয়, তাড়াতাড়ি আয়, মা অপেক্ষা করছে তোর জন্যে। এই যে আমাদের দইয়ের ফোঁটা দিতে হয়, আর একটু গোটা সেদ্ধ দেবো ছেলেকে, আর মনুরানীকেও দেবো, মনুরানীকেও ফোঁটা দেবো আমার ছেলে মেয়েকে, তাই তো। তারপরে সবাইকে দেবো। ওটো ওটো বসো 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 বসো, হ্যাঁ হ্যাঁ বসো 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 মা বসো, আমার সোনা মা তো সোনা মা, মনু মা তো মনু মা। দাদা কি করছে রে? ওই তো দাদা এসে গেছে। আয় আয় তাড়াতাড়ি দাঁড়া, এখন দাদা একটু ফোঁটাটা দিয়ে দিই, টপ করে ফোঁটাটা দিয়ে দিই আমি। হ্যাঁ
হচ্ছে।
হ্যাঁ কি করছে ও মনে করছে।
সকাল থেকে এই সর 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 সর, ওঠো ওঠো, বস, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আয় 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 আয়, এদিকে আয়, এদিকে, এই তো
হ্যাঁ ওটো ওটো ওটো, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, ও জানে। ওটো উঠে বসো, উঠে বসো মনে, উঠে বসো, উঠে বসো। হ্যাঁ ও ওই দাও, দাও, এসো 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 এসো, এদিকে এসো, এসো, বসো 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 বসো। ধরতালি জুই, আমি তো ডাই হাতে ধরেছি, এটা ধরো, ধরো ধরো, আমি ফোঁটাটা দিয়ে দিই।
আয়, এটা খাওয়ার জিনিস নয়, এসো।
হ্যাঁ তো দেবো দেবো। জয় প্রভু মঙ্গল হোক।
এইবার মনোরানীকে দেবো। এই যে মনোরানী, দাঁড়া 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 মনো, দাঁড়া মনো, দাঁড়াও।
ভাবছি খাওয়ার জিনিস কপালে কেন ঠেকাচ্ছে, তাই না? বসা, বসো বসো। হচ্ছে খাবার জিনিস কপালে কেন ঠেকাচ্ছে?
আমার মনো দইটা তো খাবার জিনিস, তাই তো?
হুম,
হ্যাঁ,
খাবার জিনিস কেন কপালে ঠেকাচ্ছে?
দাঁড়াও মা, দাঁড়াও মা, মঙ্গল হোক মা গো। আমার মনোকে ভালো রাখো, আমার মনোকে ভালো রাখো, সোনা মাকে ভালো রাখো।
হুম,
দে ওটা দে, হ্যাঁ দইটা দিয়ে দেবো, মনোটা দিয়ে দিবি, মনোকে, মনো খাইয়ে দিবি মনোকে।
এবার তারপর দইটা খেয়ে নেবে নাকি?
এটা এ না, গোটা সেদ্ধটা ধরো, খাও গোটা সেদ্ধটা। হুম,
কি খাবি একটু গোটা সেদ্ধ শুনছিস?
হ্যাঁ ও তো, হ্যাঁ ও খাবে,
হুম হুম,
ওকেও দে। আমি তো ওকে দেবো, আলাদাভাবে দেবো মনোকে। দে মনোকে একটু দে, একটু এক চামচ একটু দে, আমি দেবো আলাদাভাবে দেবো। একটু দে, একটু দে, মুখে দে, মুখে দে একটুখানি।
নাও।
হুম, কি সুন্দর খেলো। দে বাটুর বাটিতে দেবো গিয়ে।
আমি খাবো না,
খাবি না কেন? এই দিকে এ অসভ্য, একটুখানি খেয়ে বেশি দিইনি তোকে, এক চামচে দিয়েছি।
না খাবো না।
দেখেছো তো কেমন, দেখো কাণ্ড দেখো।
এই খেয়ে নে, খেয়ে নিয়ে বেরো আয়।
হ্যাঁ দেখেছিস, খাবি না, বদমাস ছেলে, একদম গোটা সেদ্ধ খায় না। আর মনোকে দেখ কি সুন্দর খাবে দেখ। এই দেখুন মনো, এ বাবা, এই দেখি গো, মনো তো বিকুলগুলো রেখে দিয়ে গেছে, তা খাবে কিসে তাহলে?
ভালো নোংরা করে দিয়েছি, রেখে দিয়ে গেছে। আরে নতুন জামা পরতে পারছিস না?
কি গো খাবি কোথায়? একবার শুধু তুমি হাতটা পাতো, হাতটা পাতো, ওকে একটু খাইয়ে দাও।
আমি দিলাম তো বাড়িতে।
বাটি দিয়েছিলে তো, এলো কি করে তাহলে?
হ্যাঁ, বাড়ি চেঁচে খেয়েছো।
নাও নাও নাও, বাটি ছেঁচে খেয়েছিল, নাও।
হ্যাঁ, আর দিও না। ও বাপরে,
এখনো বিকুলও রেখে দিয়েছি। উমা কেমন বদমাস হয়েছে।
ওটা তো ধুম না তোমার।
হ্যাঁ ওইসব খাবে।
না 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 না, আর দিও না বলছি, তুমি কথা শোনো না।
আর একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও। আগে দিয়েছিলে
হ্যাঁ, ও এইসব খেতে পারলে ভালো। তখনই তো ওই জন্য বললাম বিস্কুটটা তুলে রাখি। ও গোটা সে তো আর মুড়ি খায়নি, আর আর কিছু খাওয়াবো না ওকে, থাক। ও বিস্কুট তুলে দিচ্ছি আমি,
না? কলাটা দিয়ে, কলাটা খাবে, কলার খাইয়ে দাও।
খাবে না। তুমি আলতু ফালতু সব খেয়ে শুরু করেছো। আস্তে, আমার হাতটা চলে যাবে, আমি যেন নিয়ে নিচ্ছি।
এই তো কলা, কলা খা।
হয়েছে
আচ্ছা বিকু খাইনি, কেমন বদমাশি শুরু করেছে মাইরি মনো।
না? মুখটা ধোয়াবো, দাঁড়া।
তারা মুখটা পুষবে, দাঁড়া মুখটা পুষবে। আর দুষ্টু করো না, আর দুষ্টু একদম করো না। মুখটা পুষতে হবে না? হুম, মুখটা পুষতে হবে তো, মুখটা পুষতে হবে তো নাকি? হ্যাঁ, আজকে আমাদের শীতল শ্রেষ্ঠ ষষ্ঠী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক।